বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে বসতে হবে, যাতে কাউকে পরবর্তীতে উঠে না যেতে হয়, তার জন্য এখন থেকে দ্বিতীয় সারিতে সিনিয়র নেতৃবৃন্দ যারা সবাই উঠে পড়বেন এবং সামনে যারা আছেন এখানে স্টেজে সবাই গিয়ে বসে পড়বেন যার যার দিকে।
দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আছি সিলেটের সানরাইজ কমিউনিটি সেন্টারে। আমরা সেখানে দেখতে পাচ্ছি যে এখানে এম এ মালেক, যুক্তরাজ্য যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সাহেবের উদ্যোগে একটি দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে।
আমি যে ঝটকা দেখতে সামনে, সেই ঝটকা ক্লিয়ার করেন, পিছনে যান সবাই, ঝটকা ক্লিয়ার করেন।
এখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান বক্তা থাকবেন মির্জা আব্বাস, সদস্য জাতীয় কমিটি। বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব ইকবাল মাহমুদ টুকু, সদস্য জাতীয় স্থায়ী কমিটি। বিশেষ অতিথি থাকবেন জনাব doctor A Z M Zahid Hossain, সদস্য জাতীয় স্থায়ী কমিটি, সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত সিলেট বিভাগ। সহযোগিতা করবেন জনাব এম এ মালেক, উপদেষ্টা, মাননীয় Chairperson BNP.
যারা চ্যানেলে আছেন তারা হাতের ডান দিকে থাকবেন। Channel ব্যতীত ছাড়া যারা অনলাইনে আছেন দয়া করে বাম সাইডে চলে যান, তাহলে সকলের জন্য সুবিধা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনুষ্ঠান, এখানে উপস্থিত আছেন সিলেট মাটি মানুষের নেতা এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাই, আর যিনি অপরিত চেষ্টা করছেন এবং এই প্রোগ্রামটি সফল করার জন্য কাজ করে যাচ্ছেন।
যারা চ্যানেলে পর্দায় আছেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা হাতের ডান দিকে থাকুন। অনলাইনে যারা আছেন দয়া করে বাম সাইডে চলে যান। সকলের সুবিধার্থে যাতে সুন্দর হয় প্রোগ্রামটা, যাতে আপনারা সাকসেসফুল করতে পারেন সেই কামনা করছি।
আমরা দয়া করে যারা দাঁড়িয়ে আছি জায়গা না থাকলে দয়া করে নিচে চলে যান, নিচে বসার ব্যবস্থা আছে, কোনো অবস্থাতেই আপনারা দাঁড়াবেন না। বসার সিট ফিল আপ হয়ে গেলে দয়া করে আপনারা নিচে চলে যান। আজকের এই প্রোগ্রামটা যাতে সুশৃঙ্খল হয় সবাই দয়া করে একটু সহযোগিতা করুন।
সকল নেতৃবৃন্দ দৃষ্টি কামনা করছি। নিচেও আমাদের প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে, বাইরেও আমাদের প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে। যারা ভিতরে আসন গ্রহণ করতে পারেন নাই দয়া করে বাইরে এবং নিচের সারিতে আমাদের প্রজেক্টরের কিন্তু ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানে চলে যান। ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দের দৃষ্টি কামনা করছি। আপনারা সবাইকে বুঝিয়ে বলুন যাতে বাইরেও আমাদের প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে, নিচের সারিতেও আমাদের কিন্তু প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে। অতএব প্রোগ্রাম সবাই দেখতে পারবেন, নেতৃবৃন্দের বক্তব্য কিন্তু আপনারা শুনতে পারবেন। তাই দয়া করে সামনে সারিতে এসে কেউ হড়াহড়ি না করে পিছনে সারিতে চলে যান। বাইরে নিচে সব জায়গায় কিন্তু আমাদের প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে। সাংবাদিক দৃষ্টি আকর্ষণ করছি, যারা চ্যানেলের আছেন তারা হাতে ডান দিকে থাকেন, অনলাইনে যারা রয়েছেন বাম দিকে চলে যান। সকলের সুবিধার্থে যাতে সুন্দর হয়, যাতে আপনারা প্রোগ্রামটা কাভারেজ দিতে পারেন, সেই কামনাই করছি। ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, সাংবাদিক ঠিক আছে। যারা অনলাইনে আছেন তারা বাদে বাম দিকে চলে যান, চ্যানেলে যারা আছেন তারা ডান দিকে থাকেন, অনলাইন যারা করছে তারা দয়া করে বাম দিকে চলে যান, সকলে যাতে সুবিধা হয়। আপনারাই আপনাদের একটা ডিসিপ্লিন তৈরি করেন। সকল নেতৃবৃন্দ দৃষ্টি কামনা করছি, ভিতরে না আসে বাইরে নিচে আমাদের প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে। অতএব আপনারা নিচের সারিতে অনেক জায়গা খালি রয়েছে, আপনারা সেখানে চলে যান। সেখান থেকে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য আপনারা শুনতে পারবেন এবং নেতৃবৃন্দকেও দেখতে পারবেন। অতএব সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই বাইরে সারিতে চলে যান। যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ যারা দায়িত্ব পেয়েছেন সকলকে নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আমাদের নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আমাদের সিলেটের সিনিয়র সাংবাদিকবৃন্দ দাঁড়ায় আছেন, বৃষ্টি লাগছে, দয়া করে আপনারা অন্তত পক্ষে পাঁচ সাত জনের ব্যবস্থা করে দেন, একটু সরে যান। আমরা দলের কর্মী, আমরা আজকে না বসলে কোনো সমস্যা হবে না। আমাদের সাংবাদিক বৃন্দকে বসার একটা সুযোগ করে দেন। বিনীতভাবে অনুরোধ করছি সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে, দয়া করে আপনারা এই জায়গাটা খালি করেন।